বিশ্বের প্রায় বিশ শতাংশ মজুত নিয়ে পৃথিবীর বৃহত্তম জ্বালানি তেলের ভান্ডার রয়েছে ভেনেজুয়েলার কাছে। কিন্তু দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক আটকের পর যেই তেলের খনি কার্যত এখন আমেরিকার দখলে, যেখানে রয়েছে তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেলের ভান্ডার। কেন আমেরিকার চোখ ভেনেজুয়েলার জ্বালানি তেলের দিকে? তবে কি আমেরিকার তেলের রিজার্ভ শেষের দিকে, নাকি এর পেছনে রয়েছে মহাশক্তিধর দেশটির ভিন্ন কোনো কৌশল, পুরনো কোনো হিসাব? বলা হচ্ছিল তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠতে পারে দুর্লভ খনিজ সম্পদ বা রেয়ার আর্থ এলিমেন্ট নিয়ে, কিন্তু ভেনেজুয়েলার সাম্প্রতিক ঘটনার পর যেটা প্রমাণিত, এখনও শেষ হয়নি জ্বালানি তেলের যুদ্ধই। বছরের শুরুতেই ভেনেজুয়েলা দখলের মধ্য দিয়ে বিশ্বের সবচেয়ে বড় জ্বালানি তেলের মজুদ থাকা দেশটি নিজেদের করে নিয়েছে ট্রাম্প প্রশাসন। তাই বলে আমেরিকার কিন্তু জ্বালানি তেলের অভাব নেই। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের হিসেবে দু হাজার তেইশ সালের শেষে আমেরিকার অপরিশোধিত তেলের মজুদ ছেচল্লিশ দশমিক চার বিলিয়ন ব্যারেল। এছাড়াও জরুরি অবস্থার জন্য আমেরিকার মাটির নিচে বিশাল তেলের মজুদ রাখা হয়েছে, যা বিশ্বের বৃহত্তম জরুরি তেলের ভান্ডার। ইউএস ডিপার্টমেন্ট অব এনার্জির তথ্য অনুযায়ী মাটির নিচের চারটি গুহায় রয়েছে এই তেল, যেখানে মজুত রাখা যায় সাতশো চোদ্দ মিলিয়ন ব্যারেল জ্বালানি তেল। এর বাইরেও যুক্তরাষ্ট্রে রয়েছে বিশ্বের বৃহত্তম অয়েল শেলের মজুদ। অয়েল শেল কি? সহজ করে বললে অয়েল শেল হচ্ছে এক ধরনের পাথর যা মাটির নিচে পাওয়া যায়, যাতে রয়েছে কেরোজেন। উচ্চতাপে কেরোজেন ভেঙে তরল অথবা গ্যাস তৈরি হয়, যা পরে পেট্রোল, ডিজেলের মতো জ্বালানি তেলে রূপান্তর করা যায়। তবে এর উত্তোলন বেশ ব্যয় সাপেক্ষ। যুক্তরাষ্ট্রের ব্যুরো অব ল্যান্ড ম্যানেজমেন্টের ওয়েবসাইটে অয়েল শেল অ্যান্ড পলিসি শিরোনামে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় চার দশমিক তিন ট্রিলিয়ন ব্যারেল তেল মজুদ রয়েছে এই অয়েল শেলগুলোতে। এত এত মজুদ থাকার পরেও আমেরিকা বরাবরই ভালো সম্পর্ক রেখে চলে বিশ্বের বড় তেল উৎপাদনকারী দেশগুলোর সঙ্গে। ভেনেজুয়েলার তেলের সঙ্গে আমেরিকার সম্পর্কটাও শত বছরের বেশি পুরনো। দেশটিতে উনিশশো চোদ্দ সালে বাণিজ্যিকভাবে উত্তোলনযোগ্য তেল পাওয়া যায়। এরপর উনিশশো বিশের দশকে বড় ধরনের বিনিয়োগ করে স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানি, এখন যা এক্সন মোবিল কর্পোরেশন নামে পরিচিত। উনিশশো পঞ্চাশের দশকে ভেনেজুয়েলা হয়ে ওঠে বিশ্বের বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ, যে তেলের প্রধান গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র। তবে এই সম্পর্কে ফাটল ধরে দু হাজার সাত সালে, যখন প্রেসিডেন্ট উগো চ্যাভেজ ভেনেজুয়েলার তেল খাতকে জাতীয়করণের ঘোষণা দেন। এক্সন মোবিল এবং কনকো ফিলিপস এর মতো মার্কিন কোম্পানিগুলোকে দেশটি ছেড়ে চলে যেতে বাধ্য হয়। দু হাজার তেরো সালে চ্যাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসে তারই নিয়োগ দেওয়া ভাইস প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। অন্যদিকে দু হাজার সতেরো সালে প্রথমবার প্রেসিডেন্ট হয়েই ভেনেজুয়েলার উপর চাপ বাড়াতে শুরু করেন ডোনাল্ড ট্রাম্প দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর যা রূপ নেয় কমপ্লিট ব্লকেডে। এরপর ডিসেম্বরের মাঝামাঝি সম্পর্ক আরও উত্তপ্ত হয়ে ওঠে, আরও আগ্রাসী হয়ে ওঠে ট্রাম্প প্রশাসন। ডিসেম্বরের মাঝামাঝি ট্রাম্প সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ঘোষণা করেন ভেনেজুয়েলার অবৈধ শাসন ব্যবস্থা তেল চুরি করছে, যে অর্থ দিয়ে মাদক পাচার ও সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে দেশটি। দেশটিকে সরাসরি নার্কো টেরোরিস্ট স্টেট হিসেবে অভিহিত করেন তিনি। আর মাদুরোর দীর্ঘদিনের অভিযোগ, ট্রাম্প তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে যাতে যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার তেল দখল করতে পারে। দিন যত এগিয়েছে সত্যতা মিলছে মাদুরোর সেই কথার। হামলার কয়েক সপ্তাহ আগে হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller তার সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে দাবি করেন ভেনেজুয়েলার তেল আসলে যুক্তরাষ্ট্রের সম্পদ এবং দেশটির তেল ব্যবসা জাতীয়করণকে আখ্যা দেন চুরি হিসেবে। ভেনেজুয়েলা আক্রমণের আগে মাদক সম্পৃক্ততার কথা বলা হলেও মাদুরোর গ্রেফতারের পর খোদ ট্রাম্পের বক্তব্যই অনেক কিছু পরিষ্কার হয়ে যায়। মাদুরোকে নিউ ইয়র্ক নিয়ে আসার আগেই এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেছেন ভেনেজুয়েলার তেল ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, তাই ভেনেজুয়েলাকে রক্ষা করতে যুক্তরাষ্ট্রের বড় বড় তেল কোম্পানিগুলোকে সে দেশে পাঠানোর ঘোষণা দেন তিনি। ট্রাম্পের ভাষ্যমতে এই কোম্পানিগুলো কোটি কোটি ডলার বিনিয়োগ করে অবকাঠামো মেরামত করবে এবং দেশটির জন্য অর্থ উপার্জন করবে। আনুষ্ঠানিকভাবে ক্ষমতার শান্তিপূর্ণ রদবদল না হওয়া পর্যন্ত যুক্তরাষ্ট্রই ভেনেজুয়েলাকে চালাবে বলেও জানিয়েছেন ট্রাম্প। আদতে ভেনেজুয়েলার তেল খাতকে জাতীয়করণ করার পর বাধ্য হয়ে আমেরিকান কোম্পানিগুলো দেশটি ছাড়লেও রয়ে গিয়েছিল তাদের বিলিয়ন বিলিয়ন ডলারের অবকাঠামো, যার ফলে রাতারাতি শূন্য হয়ে গিয়েছিল বড় বড় তেল কোম্পানিগুলোর বিনিয়োগ। ট্রাম্প এবং আমেরিকার আগ্রাসন অনেকটাই পরিষ্কার। এই ক্ষোভ দীর্ঘদিন ধরেই বয়ে বেড়াচ্ছিল আমেরিকা, আর তারই ফলশ্রুতিতে ডোনাল্ড ট্রাম্প তার make America great again mission নিয়ে দখল নিল ভেনেজুয়েলার তেলের উপর।